নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গাদামারা হাটে। আর গাদামারা হাটে একটা কলার মার্কেটও লাগে প্রতি হাটবারে। তো আজকে কলার মার্কেটটা ঘুরে দেখব কীরকম কলার দাম রয়েছে আর কি কি কলা দেখা যায়। সব সিঙ্গাপুরি কলা।
হ্যাঁ,
সিঙ্গাপুরি কলার আমদানিটা কি বেশি?
বেশি হচ্ছে এখন দাম।
দাম কীরকম?
আজকে দাম খুব কম, 100 টাকা বলছে।
100 টাকা বলছে। এরকম কলা তো অনেক ভালো কলা রয়েছে। ক কাঁদি আছে আপনার কাছে আজ?
30টা।
30টা। 100 টাকা করে বলছে, আপনি কত চাইছেন?
আমি 250 টাকা।
250 টাকা করে কাঁদি চাইছেন।
হ্যাঁ,
আর বাজার কি আজ কাটা রয়েছে না কি
বাজারে ব্যাপারই কম আছে।
ব্যাপারই কম? আচ্ছা আচ্ছা। তো লাস্ট গত হাতে কত দিয়ে বিক্রি করেছিলেন?
200 টাকা।
200 টাকা। তাহলে তো আজকে মানে হাফ রয়েছে বাজার। আচ্ছা, আপনাদের এই মার্কেটটা কটা থেকে শুরু হয়
এই ভোর 4টা থেকে
আর কতক্ষণ চলবে?
8টা পর্যন্ত।
এই প্রতি হাটবার বুধবার আর শনিবারই হয়, তাই তো?
শনিবার। হ্যাঁ,
আর কোনো দিন হয় এই দুদিনে?
না, এই দুদিন।
বাকি দিন আপনারা কলা বিক্রি করেন না?
বাকি দিনও বাড়িতে বিক্রি হয়, কোনো
হ্যাঁ, বাড়ির থেকে। বাগদা, বাগদার কাঁঠালিটা একই তো নাকি?
হ্যাঁ, সব একই একই।
একই, এখন সব বাগদাই বলে।
হ্যাঁ,
আচ্ছা, কীরকম কি দাম, মানে আপনি কত চাইছেন আগে বলুন।
আমি 400 টাকা কাঁদি চাচ্ছি, বিক্রি হয়নি।
আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে? তাহলে এই কলা পাতা দেওয়া হয়েছে তো?
না, বেঁধে রেখে দিচ্ছি, নালি পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কীরকম চাইছেন বলুন?
আমি 400 টাকা দাম চাইছি।
এই যা রয়েছে এই সব কটা আপনার তো?
হ্যাঁ, ওটা সবই
400 টাকা করে কাঁদি।
আমি দাম চেয়েছি।
আচ্ছা,
ব্যাপারী 300 টাকা, 1900 টাকা বলেছে ছ কাঁদি।
300 টাকা করে হচ্ছে।
হ্যাঁ, 1900 টাকা বলেছে এই ছটা কাঁদি।
পোষাচ্ছে পোষাচ্ছে না।
না, আমি এখনো দেইনি। আমি বলছি পুরো 2000 নেব ওইটা।
আচ্ছা, আর 100 টাকার বেশি চাইছে।
আর এইটা 150 টাকা কাঁদি ব্যাপারী বলছে।
ও শুধু এটা, এইটার দাম বললেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে কোয়ালিটির ব্যাপার আছে নাকি?
কোয়ালিটি না, এইটার কাঁদি ছোট, এইটার কাঁদি বড়।
আচ্ছা, এটা একটু বড়, এটা এইগুলো একটু ছোট। এগুলো কত চাইছেন?
হ্যাঁ, ছোট। এটা আমি 200 টাকা করে দাম চাইছি, ব্যাপারী 150 টাকা করে বলছে।
আচ্ছা, 150 টাকা করে।
হ্যাঁ,
এখানে কটা রয়েছে?
এখানে ছটা।
এখানে ছটা। ওটাও কি আলাদা নাকি?
হ্যাঁ, এইটা আলাদা।
এটা আবার আলাদা। এটা কীরকম?
হ্যাঁ, ওটা এখনো কোনো দাম হয়নি ব্যাপারী।
এটা আরো ছোট।
হ্যাঁ, আরো ছোট ব্যাপারী স্যার।
এখন কি কলার বাজার এরকম কাটা রয়েছে না দাম?
হ্যাঁ, কাটা নেই, বাজার কাটা নেই, খুব চড়াও না।
বাঘ কাঁঠালি তো ওই বাগদার কাঁঠালি আলাদা আলাদা।
মোটামুটি। হ্যাঁ,
কাঁঠালি কলা তো এখন আর শুনি না, সবাই বাগদাই বলে, কাঁঠালি আর দেখা যায় না।
কাঁঠালি আর দেখা যায় না।
আচ্ছা, কীরকম কি দাম চাইছেন? কটা কাঁদি রয়েছে?
এখানে 9টা কাঁদি আছে, 2000 টাকা দাম চাই
9টা কাঁদি 2000, মানে ছোট বড় সব মেলানো মেশানো, তাই তো? কত দাম বললো কেউ?
বলেছে, 1200-1300 টাকা বলে।
মানে 700-800 টাকা কম বলেছে। আচ্ছা, এইরকমই কি বাজার যাচ্ছে? এরকমই যাচ্ছে।
এইটা তো বাগদা, আর এটা কি মর্তমান না চাপা? এটা চাপা। আচ্ছা, কীরকম কি দাম যাচ্ছে একটু বলুন, মানে আপনি আগে কত করে চাইছেন সেইটা বলুন।
তুমি কি কিনবে নাকি?
না কিনবো না, আমি একটু কীরকম কি বাজার যাচ্ছে জানবো।
ওই 900 1000 এরকম,
আর এই চাপার কীরকম? চাপার বাজার তো একটু কম যায়, মানে কাঁদি চাইছেন।
ও 150 200।
আপনাকে কেউ বলেছে দাম আজকে?
বাগদাটা, এই চাপাটা এখনো বলিনি, বাগদাটা বলছে
বাগদা কটা আছে? তিনটে। তিনটে। এই বাগদার কীরকম দাম আপনি চাইছেন?
1200 চাচ্ছে,
1200, মানে 400 করে চাইছেন। কত বলেছে?
900 পর্যন্ত বলছে।
900, 300 টাকা করে দাম বলে। ওই হয় বাগদা কাটালি।
হ্যাঁ, বাগদা কাটা।
কীরকম কি বাজার যাচ্ছে, মানে আপনি কত চাইছেন আগে বলুন।
আমি চাচ্ছি 2000,
কটা কাঁদি রয়েছে? চারটে, মানে 500 টাকা করে কাঁদি চাইছেন।
চারটে 500 টাকা করে কাঁদি চাচ্ছি।
কত করে বলেছে কিছু কেউ?
ও 800 টাকা বলছে, 800 টাকা, 200 টাকা করে হাফ।
200 টাকা করে, একদম হাফ। আচ্ছা, বাজার কি আজকে কাটা রয়েছে না এরকমই?
ও এরকমই বাজার, এরকমই চলছে এখন।
এরকমই যাচ্ছে। আমদানি কি বেশি?
এখন আমদানি বেশি এখন।
আমদানি বেশি। সব সিঙ্গাপুরি রয়েছে তাই তো? এটাও পুরোটাও আস না। কীরকম দাম যাচ্ছে?
দাম যাচ্ছে 80-90 টাকা কাঁদি।
80-90 টাকা এরকম আজকে এরকমই কি বাজার যায় নাকি?
কাঁদি
না আজকে বাজার একটু কাটা?
এই তো 56 কাঁদির মাল 3000 টাকা দাম বল।
56 কাঁদি এনেছেন এইখানে? বাবা,
এই লাট
56টা আছে, 3000।
3000 দাম বলে।
আপনি কত চাইছেন?
1 টাকা করে, মানে 100 টাকা করে কাঁদি যাচ্ছি।
আপনি 100 টাকা করে, মানে 5600 চাইছেন, প্রায় অর্ধেক বলছে। এরকমই কি বাজার যায়?
এরকম কাল গতবারটা এর থেকে আরও খারাপ গেছে।
আরও খারাপ গিয়েছে। আচ্ছা, এখন কি কলার লোকে পছন্দ করছে না কি ব্যাপার?
হ্যাঁ, বিক্রি হচ্ছে,
না আমদানি বেশি হয়ে গেছে?
একটু আমদানি বেশি আছে।
আমদানি একটু বেশি রয়েছে। আচ্ছা, কত দেবেন ঠিক করেছেন? এ তো ঘরে নিয়ে যাওয়ার জিনিস না, দিয়েই যেতে হবে।
আচ্ছা তাহলে দেখছেন
ও 56 কাঁদি 5500 টাকা বললেও দিয়ে দেবে হয়তো।
আচ্ছা, কাঁঠালি কলা তো
বাগদা বলে রে, বাগদা
বাগদা তো কাঁঠালিরই বোধহয় নাকি?
না, কাঁঠাল আলাদা, বাগদা আলাদা, চাপা আলাদা, আলাদা আলাদা ভাগ
তো
ঘরে এখনো কাঁঠালিয়া রাস
আছে।
কাঁঠালি আর কোথায়, সব জায়গাতে তো শুনি বাগদা,
এখন এই কলাই বাগদারি কাঁঠালি বলে।
এখন এই বাগদাই আছে।
বাগদাটাকেই কাঁঠালি বলে। তো কীরকম কি দাম যাচ্ছে কলা? তো আপনার আমার মানে যার নলেজ তাদের দেখে ভালোই মনে হচ্ছে। কীরকম বাজার যাচ্ছে?
বাজার মোটামুটি সেই ভালো না।
মানে আজকে আপনাকে কেউ দাম বলেছে?
2000 টাকা বলে।
2000 টাকা। কটা রয়েছে? 5টা, মানে 400 টাকা করে কাঁদি। আপনি কত চাইছেন?
3.5, 3.5, 3500, 5 টাকা।
4.5। আপনি 3500 চাইছেন, 2000 বলছে, তাই তো? ওই বাগদাই, তাই তো? এখন আর কাঁঠালিটা দেখা যায় না, না এইটাকেই বাঘ কাঁঠালি বলে?
না, এ বাগদা কাঁঠালি বলে।
বাগদা কাঁঠালি। কটা কাঁদি রয়েছে আপনার এখানে?
নটা, নটা।
9টা, ছোট বড় সব মিলিয়ে, তাই তো? তো সবের কি দাম একসঙ্গে চাইছেন, না এই ছোটোগুলো এরই সঙ্গে দাম চাইছেন? একসঙ্গেই দাম চাইছে। কীরকম চাইছেন?
400।
400 টাকা করে কাঁদি। আচ্ছা, কটা কাঁদি রয়েছে? 9টা, মানে 4 9 36, 3600, 350, 3500 চাইছে। কত বলছে লোকে?
কত? 2200, 2300।
আচ্ছা, পোষায়নি বলে দেননি।
পোষায়নি বলে দেয়নি।
এরকমই বাজার যাচ্ছে, মার্কেট এর থেকেও বেশি যাচ্ছে।
এর থেকেও বেশি যাচ্ছে, বড় কাজী এর থেকে দাম বেশি।
আচ্ছা, কাঁচকলা রয়েছে, তাই তো? আপনাদের এই কলার তো একটা মার্কেট রয়েছে আলাদা, তো ওইখানে কাঁচকলা না কাঁচকলা সবজির সঙ্গে বিক্রি হয়, যেহেতু সবজি হিসাবে খাওয়া হয়। কি কটা কাঁদি নিয়ে এসছেন আজকে?
আছে, ও 15টা আছে।
15টা। কীরকম দাম চাইছেন?
আমি সব 5 টাকা,
5 টাকা চাইছেন না, আর 5 টাকাতেই বিক্রি করবেন?
4 টাকা, 4.5 টাকা,
4 টাকা না, গত হাটে আপনি 5 টাকা চেয়েছিলেন, 5 টাকাতেই বিক্রি হয়েছিল।
4 টাকা চা না
আচ্ছা, তো আজকে এখনও কেউ দাম বলেছে?
বলিনি, এই আনতে না।
ও, এই নিয়ে এসছেন, ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আসতে হলে এটা হচ্ছে গাদামারা, উত্তর 24 পরগনা জেলার। আসতে গেলে কাঁচরাপাড়া, যদি তোমরা ট্রেনে আসো, শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে কাঁচরাপাড়ায় নামতে হবে। কাঁচরাপাড়া স্টেশন থেকে অটো পাবে, বাস পাবে। বারাজাগুলি আসতে হবে, বারাজাগুলি থেকে 87 নম্বর বাস পাবে, যেটা বারাসাত যাচ্ছে। যাওয়ার পথে তোমাদেরকে হাটের মুখে নামিয়ে দেবে। 34 নম্বর জাতীয় সড়কের ওপর রয়েছে এই হাটটা। আর বারাসাতের দিক থেকে যারা আসতে চাইছো তারা ওই 87 নম্বর বাস ধরেই আসবে, জাগুলি যাওয়ার পথে তোমাদেরকে গাদামারা হাটে নামিয়ে দেবে। আর এই জায়গার গুগল লোকেশান ভিডিওর ডেসক্রিপশানে থাকছে, যাদের বুঝতে অসুবিধা হবে সেই লোকেশান ফলো করেও চলে আসতে পারো।